লেডিস, জেন্টস এবং বাচ্চাদের সব ধরনের ঘড়ির কালেকশন থাকবে আজকের ভিডিওটিতে। তো যারা ঘড়ি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। খুবই কম দামের ভিতরে আপনারা কিন্তু সব ধরনের ঘড়ির কালেকশন পেয়ে যাবেন। পরবর্তীতে আপনি কোন ধরনের পাইকারি পণ্যের ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তা আপনার দোকানের কি নাম?
মেসার্স মুনিয়া ট্রেডিং, চকবাজার।
আচ্ছা, লোকেশনটা একটু বলেন।
আমাদের লোকেশন চকবাজার আশিক টাওয়ারের পাশে।
আশিক টাওয়ার আর সুলাইমান টাওয়ারের একদম সামনাসামনি আশেপাশে। এটা হচ্ছে এই আশিক টাওয়ার আর এপাশে হচ্ছে সুলাইমান টাওয়ার। এই যে একদম সামনে সামনে বরাবর যে দোকানটা, এটাই হচ্ছে এই ওয়াচের এই ঘড়ির দোকানটা। তো আঙ্কেল, আপনার এখানে হচ্ছে ঘড়ির সব ধরনের কালেকশন মোটামুটি পাওয়া যায়। আচ্ছা, অনলাইনে যদি অর্ডার করে তাহলে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করে দিতে পারবেন?
আশি টাকার থেকে একবারে পাঁচশো, হাজার, দুই হাজার সব দামেরই ঘড়ি আছে আমাদের, একেবারে লোয়েস্ট ঘড়ি আছে
আচ্ছা, ও যদি অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনি অনলাইনে দিতে পারবেন?
আমাদের। এগুলো সব আমাদের তো ছয়টা, বারোটা, এক ডজন এইভাবে হিসাব আমাদের।
হ্যাঁ, এভাবে দুই মানে এক দু হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট আর দেখান আর দামটা একটু বলে দেন। আপনার দোকানের কার্ডটা একটু দেন। এইটা হচ্ছে আঙ্কেলের দোকানের কার্ড, এখানে হচ্ছে দোকানের নাম আর লোকেশন সব দেওয়া আছে। তো আপনাদের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আর দামটা বলে দিচ্ছি। আঙ্কেল, প্রথম যে ঘড়িটা দেখতে পাচ্ছি এগুলো পার পিস কত করে আছে?
একশো পঞ্চাশ টাকা এগুলো পাইকারি রেট।
এক একশো পঞ্চাশ টাকা পাইকারি। এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন। এই যে একশো পঞ্চাশ টাকা করে পার পিস।
ছয়টা ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো সেম একশো পঞ্চাশ টাকা করে। এগুলো একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ,
এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার আছে। এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে পার পিস পড়বে। এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে পার পিস পড়বে। একশো পঞ্চাশ টাকার ভিতরে যতগুলো কালেকশন আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে সব একশো পঞ্চাশ টাকা করে পার পিস পড়বে।
এগুলো
এখানে হচ্ছে ছয়টা মডেলের ঘড়ি আছে এবং প্রতিটা মডেলের ভিতরে কিন্তু অসংখ্য কালার আছে, যেগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন আপনাদের পছন্দের কালারগুলো। আপনারা ছয় পিস বারো পিস করে হচ্ছে নিতে পারবেন।
এগুলো একশো ষাট,
তারপরে হচ্ছে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে একশো ষাট টাকা করে।
একশো ষাট,
এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন একশো ষাট টাকার ভিতরে। এই যে একশো ষাট টাকা, এগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন। এই যে একশো ষাট টাকা করে পার পিস পড়বে। এগুলো এগুলো সেম প্রাইস একশো ষাট টাকা করে। হ্যাঁ, একশো ষাট টাকার ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো ডিজাইনের মডেলের পেয়ে যাবেন। এগুলো দেখাবো, এগুলো হচ্ছে একশো সত্তর টাকা করে পার পিস। এগুলো হচ্ছে একশো সত্তর টাকা করে। এগুলো সেম প্রাইস একশো সত্তর টাকা করে। এর ভিতরে হচ্ছে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন দুইশো টাকা করে।
দুশো টাকা।
দুইশো টাকার ভিতরে হচ্ছে আপনারা দুইটা কালার পাবেন। এগুলো সেম প্রাইস দুইশো টাকা।
না, ওগুলো একশো চল্লিশ।
এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা। এর ভিতরে হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে কালো সাদা আর একটা হচ্ছে গোল্ডেন। হ্যাঁ, এগুলো এগুলো একশো চল্লিশ টাকার ভিতরে কিন্তু আপনারা এই যে অনেকগুলো মডেল পেয়ে যাবেন।
সেম প্রাইস, সেম।
এগুলো হচ্ছে লেডিস মডেল। এখানে কিন্তু এগুলো হিউজ পরিমাণ চলে নিউ মার্কেট বা হচ্ছে ফুটপাতে যারা বিক্রি করে। হ্যাঁ, এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে। এখানে কিন্তু অনেক কালেকশন আপনাদের আমি দেখিয়ে দেব। খুবই অল্প রেঞ্জের ভিতরে আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন।
দুইশো বিশ টাকা।
এগুলো হচ্ছে দুইশো বিশ টাকা করে পার পিস আছে।
ওটা নষ্ট, ওটা
এই যে দুইশো বিশ টাকা করে। এগুলো কত করে আছে?
একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকা। এর ভিতরে আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন একশো চল্লিশ টাকার ভিতরে। তারপর আঙ্কেল এই সাইডে যে ঘড়িগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কিরকমের প্রাইস?
দুইশো টাকা।
এগুলো হচ্ছে দুইশো টাকা। উপরের এগুলো দুইশো টাকা।
হ্যাঁ, না উপরে গুলো কম দাম, একশো বিশ, একশো তিরিশ, একশো একশো দশ, বিশ, তিরিশ,
তা এগুলো কত? একশো বিশ। এগুলো একশো দশ বিশের ভিতরে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো যেগুলো দেখতে পাচ্ছি এগুলো পার পিস কত করে আছে?
আশি টাকা।
এগুলো হচ্ছে আশি টাকা করে পার পিস আছে।
এগুলো বড়গুলো আছে নব্বই টাকা,
এগুলো হচ্ছে নব্বই টাকা। তার উপরের গুলো একশো বিশ টাকা।
একশো বিশ, একশো তিরিশ,
তারপরে আচ্ছা একশো তিরিশ বিশ তিরিশ টাকা কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এপাশের যেগুলো এগুলো কিন্তু পলি করা আছে একশো তিরিশ টাকা করে পার পিস। এগুলো একশো তিরিশ।
একশো তিরিশ,
তার উপরেগুলো একশো তিরিশ।
একশো তিরিশ, এগুলো
এগুলো হচ্ছে সব হচ্ছে একশো তিরিশ টাকা করে।
বিশ তিরিশের মধ্যে অনেক ডিজাইন।
এগুলো কিন্তু একশো বিশ টাকা তিরিশ টাকার ভিতরে আপনারা হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখতেই পাচ্ছেন এগুলো একশো বিশ তিরিশ টাকা। হ্যাঁ আঙ্কেল এগুলো কত?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা করে। তারপরে এই জায়গায় এখানে অনেকগুলো কালেকশন আছে, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা,
এগুলো কিন্তু যারা আপনারা ফুটপাতে নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি করলে কিন্তু আপনাদের হচ্ছে আছে একশো তিরিশ টাকা করে আছে।
একশো তিরিশ টাকা,
তারপরে এগুলো হচ্ছে একশো দশ টাকা করে।
একশো দশ টাকা,
দেখেন এগুলো কিন্তু আপনারা দুইশো টাকা আড়াইশো টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। ফিঙ্গার ওয়াচ এগুলো কত করে আছে পার পিস?
একশো বিশ টাকা।
এগুলো কিন্তু একশো বিশ টাকা। এখানে কিন্তু আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন, বিভিন্ন বিভিন্ন কালারের আছে, ডিজাইনের আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে সব একশো বিশ টাকা করে। এখন যে ঘড়িগুলো দেখতে পাচ্ছি ছেলেদের, এগুলো কত করে পার পিস আছে?
এগুলো তিনশো টাকা। কমের টাকা দেখান,
এগুলো হচ্ছে তিনশো টাকা পার পিস। এগুলো কিন্তু ছেলেদের তিনশো টাকা পার পিস। এখন যেগুলো আঙ্কেল দেখাচ্ছেন এগুলো কত করে পার পিস আছে?
একশো চল্লিশ টাকা পার পিস।
একশো চল্লিশ টাকা করে পার পিস। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অনেক সুন্দর, একশো চল্লিশ টাকা করে পার পিস পড়বে।
এই যে মডেল আছে
হ্যাঁ এর ভিতরে কিন্তু অনেকগুলো মডেল আছে।
একশো চল্লিশ টাকা,
হ্যাঁ এর ভিতরে কিন্তু অনেকগুলো মডেল আছে, একশো চল্লিশ টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ তারপরে এগুলো কত করে আছে?
একশো ষাট,
একশো ষাট টাকা করে পার পিস। হ্যাঁ তারপরে এপাশের এগুলো কত করে?
এই দেখেন তিনশো টাকা।
তিনশো টাকা করে পার পিস আছে। এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো মডেল পেয়ে যাবেন তিনশো টাকার ভিতরে। হ্যাঁ তারপর এগুলো কত করে আছে?
এগুলো দুইশো বিশ, দুইশো তিরিশ, দুইশো চল্লিশ
হ্যাঁ বিভিন্ন রেঞ্জের কিন্তু এখানে রাখা আছে। তারপরে এই হ্যাঁ এখানে এই অ্যাপেল এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা।
বলে দেন। দুইশো বিশ, এটি পঁয়তাল্লিশ টাকা,
পঁয়তাল্লিশ টাকায় কিনে কিন্তু আপনারা একশো টাকা ইজিলি সেল করতে পারবেন। ফুটপাতে যারা বিক্রি করে তারা জানে এগুলো। এগুলো কত করে আছে?
দুইশো বিশ, দুইশো তিরিশ, দুইশো চল্লিশ,
আচ্ছা তারপরে এই যে উপরে আমরা বাচ্চাদের ঘড়িগুলো দেখতে পাচ্ছি,
বলে দেন চল্লিশ, পঞ্চাশ, ষাট এর মধ্যে এগুলো।
এগুলো কত করে আছে?
ষাট টাকা, ষাট টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা।
ষাট টাকা। এগুলো ষাট টাকা। তারপর এপাশের এগুলো পঞ্চান্ন টাকা। এপাশে সব পঞ্চান্ন, পঞ্চান্ন ষাট টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন ষাট,
আর এখানে হচ্ছে আপনারা পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে হচ্ছে পঞ্চান্ন ষাট টাকার ভিতরে বাচ্চাদের সবগুলো কালেকশন পেয়ে যাবেন। এখানে কিন্তু আঙ্কেলের এখানে কিন্তু অনেক ঘড়ি, ছেলেদের মেয়েদের কিন্তু অনেক ঘড়ি ডিসপ্লে করে রাখা আছে। তো সবগুলোর দাম যেহেতু বলা সম্ভব নয়, কিছু প্রোডাক্টের দাম আপনাদের বলে দিচ্ছি।
একশো দশ বিশেতে শুরু করে দুইশো তিনশো টাকা,
আর হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দেবো, যারা প্রোডাক্ট দেখে শুনে নিতে চান হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নিতে পারবেন। তো আঙ্কেল এগুলো পার পিস কত করে আছে?
দুইশো টাকা। এগুলো বলে দেন একশো ষাট টাকাতে শুরু করে তিনশো সাড়ে তিনশো টাকা পর্যন্ত।
দুইশো টাকা। হ্যাঁ, এখানে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন একশো ষাট টাকা থেকে শুরু করে আপনারা তিনশো সাড়ে তিনশো টাকার ভিতরে কিন্তু সব কালেকশন পেয়ে যাবেন। এই যে এখানে আঙ্কেল এগুলো কত করে আছে?
দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু হিউজ পরিমাণ ঘড়ির কালেকশন।
দুইশো আশি টাকা।
এগুলো দুশো আশি টাকা ছেলেদের ঘড়ি। এগুলো কিন্তু আপনারা তিনশো সাড়ে তিনশো টাকা। এগুলো কত করে আছে?
এটা হলো চারশো আশি টাকা,
চারশো আশি টাকা। একটু একটু দামি, চারশো আশি টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ, তারপর আঙ্কেল এগুলো কত করে আছে?
তিনশো টাকা।
তিনশো টাকা করে। তবে এগুলো
এগুলো যে কম দামি এগুলো দেখেন না, একশো আশি টাকা।
আচ্ছা, এগুলো একটু কম দামের ভিতরে আছে, এগুলো একশো আশি টাকা। এই যে হিউজ পরিমাণ ডিলে ডিজাইন আছে, কালেকশন আছে।
অনেক ডিজাইন আছে, এই যে
এখানে কিন্তু ঘরের অনেক কালেকশন। এগুলো একশো আশি।
একশো আশি, একশো আশির অনেক ডিজাইন।
এখানে আমি যত প্রোডাক্ট দেখাবো একশো আশি টাকা। এগুলো কিন্তু সেম একশো, এগুলো হচ্ছে দুইশো আশি, আর এগুলো হচ্ছে একশো আশি টাকা করে।
দুশো আশি,
এখানে দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে। হ্যাঁ, তারপর এপাশে আছে, এগুলো কত করে?
দুশো টাকা,
এগুলো মাত্র দুইশো টাকা করে। অনেক কালেকশন, এগুলো মাত্র দুইশো টাকা করে। যে ঘড়িগুলো আছে এগুলো কত করে?
একশো দশ টাকা।
এগুলো মাত্র একশো দশ টাকা। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একশো দশ টাকা।
এই যে দেখেন এখানে নব্বই টাকা,
হ্যাঁ, এগুলো কত করে আছে? মাত্র নব্বই টাকা করে। তারপর এগুলো একশো টাকা।
একশো টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
এগুলো হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলো কালার আর মডেল আছে। এগুলো কিন্তু খুবই কম দাম। এখানে দেখেন,
বলেন বেল্টের মধ্যে একশো দশের থেকে নিয়ে দুইশো আড়াইশো অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, বেল্টের ভিতরে একশো দশ থেকে দুইশো টাকার ভিতরে কিন্তু আপনারা এই সব কালেকশন পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু অনেক কালেকশন আছে রাখা, দেখিয়ে দিচ্ছি। এই যে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো যারা আপনারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা যদি এই দোকানে আসতে চান, হচ্ছে সামনে ওই যে সুলাইমান টাওয়ার, আর এই পাশে হচ্ছে আশিক টাওয়ার আছে। এই যে আশিক মদিনা আশিক টাওয়ারের একদম সাথে এই দোকানটা। তো আপনারা যারা এইসব প্রোডাক্ট নিতে চান স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।